হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে পটলের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করছি। পটল আমরা অনেক রকমভাবে খাই, বাট এইভাবে পটল রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব সুন্দর একটা রঙের জন্যে আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে। তবে কাশ্মীরি লাল লঙ্কার জায়গায় তোমরা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, তারপরে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো গুঁড়ো মশলাটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এইভাবে যদি গুঁড়ো মশলাটাকে একটু জলের সাথে মিশিয়ে 4-5 মিনিট রেখে দেওয়া যায় তাহলে একদম বাটা মশলার মতো স্বাদ পাওয়া যায়। মশলাটা রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দেবো। আর এইদিকে দেখো আমি পটল রান্না করার জন্য কি কি সবজি নিয়েছি সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 7-8 পিস পটলকে খোসা সমেত মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি। তবে পটলের গায়ে যে পাতলা খোসাটা থাকে সেটাকে একটু ছেঁচে ফেলে দিয়েছি। তোমরা চাইলে পটলের খোসাটাকে অল্প অল্প করে ফেলে দিয়েও কেটে নিতে পারো। সাথে নিয়েছি 200 গ্রাম পনিরকে এরকম একটু ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা বড় সাইজের লাল টুকটুকে পাকা টমেটো। টমেটোটাকে পরে আমি কেটে নেব। তো আজকে এই পটলটা আমি পনির দিয়েই রান্না করব। তো এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি 2 চামচ দিয়ে দিলাম রান্নার তেল। রান্নাটা আমি সাদা তেলেই করছি, তবে তোমরা চাইলে সর্ষের তেলেও করে নিতে পারো। তেলটাকে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে কেটে রাখা আলুর পিসগুলো দিয়ে দেবো, আর কেটে রাখা পটলের পিসগুলোকে দিয়ে একসাথে আলু আর পটলটাকে লাল লাল করে ভেজে নেব। আলু আর পটল একটু লাল লাল করে ভেজে নিলে খেতে দারুণ লাগবে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু আর পটলটাকে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে দেখো মিশিয়ে নিলাম। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু আর পটলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু আর পটল দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবে যদি একটু ঢাকনাটা বন্ধ করে আলু আর পটলটাকে ভাজা হয়, ভাজতে ভাজতেই দেখবে আলু আর পটলটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে। তো আলু আর পটলটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব।
তো আলু আর পটল ঠিক এইরকম করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি পনির ভেজে নেব। পনিরের পিসগুলোকে ঠিক এইরকম করে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম, তবে পনিরগুলোকে দিয়ে কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। মিনিট খানেক সময় ধরে এপিট ওপিট উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। পনির হালকা করে ভাজলে খেতে আরও বেশি ভালো লাগে। তো দেখো পনিরটাকে এপিট ওপিট উল্টে পাল্টে ঠিক এইরকম করে একটু হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পনিরটাকে একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পনিরটাকে ঠিক এইরকম করে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর পনির যদি এইভাবে একটু হালকা করে ভেজে রান্না করা হয় খেতে আরও বেশি ভালো লাগে। পনিরটাকে হালকা করে ভেজে একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। কড়াইতে আমি আরও 2 চামচ সাদা তেল দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি। তো এখন এই তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেবো। এখানে দেখো হাফ চামচ নিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে মাঝখান থেকে একটু ঝাঁকানাকা করে ছিঁড়ে নিয়েছি। সাথে নিয়েছি দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। গোটা মশলাটাকে ফোড়ন দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে এই ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসছে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। একটা বড় সাইজের লাল টুকটুকে পাকা টমেটোকে ঠিক এইরকম করে একটু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। তো টমেটোর কুচি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে টমেটোটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ এই টমেটোটা নরম হয়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে টমেটোটা ভেজে নিয়েছি। টমেটো দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, 3-4টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদাকে বেটে রেখেছিলাম, সেই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এই আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে টমেটো, আদা, কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে জলের মধ্যে যে গুঁড়ো মশলাগুলো আমি গুলে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। তো এইভাবে অবশ্যই একটু জলের মধ্যে গুঁড়ো মশলা গুলে রান্না করবে, তাহলে দেখবে এর টেস্ট কিন্তু অন্যরকম হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাতের তালুতে নিয়ে এইভাবে একটু ঘষে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আর আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা অবশ্যই দিতে হবে। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর মশলা কষাতে কষাতেই চিনিটা দেবে, তাহলে কালারটা দেখবে দারুণ আসবে। তো খুব ভালো করে দেখো সমস্ত কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে মিনিট দুয়েক সময় ধরে এই আলু আর পটলটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে। তো 2 মিনিট সময় ধরে এইভাবে আলু আর পটলটাকে মশলার সাথে একটু কষিয়ে নিলে এই আলু আর পটলটা মশলার মধ্যে খুব সুন্দরভাবে মজে যাবে।
তো খুব ভালোভাবে দেখো 2 মিনিট সময় ধরে একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। পটলের এই রান্নাটা আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব, তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই দিলাম। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 6-7 মিনিট সময় ধরে প্রথমে এই ঝোলটাকে একটু রান্না করে নিতে হবে, যতক্ষণ না আলু আর পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে যাচ্ছে। তো 5-6 মিনিট পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলু আর পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো 2-1 পিস আলুকে একটু খুন্তি দিয়ে ঘেটেও দিতে পারো, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। ঝোলটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। পনিরগুলোকে দিয়ে ঝোলের সাথে আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর পনির ঝোলের মধ্যে দিয়ে বেশি সময় রান্না করব না, তাহলে পনিরগুলো একদম নরম হয়ে গিয়ে ভেঙে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনাটা বন্ধ করে জাস্ট 2 মিনিট সময় ধরে একটু রান্না করে নেব। এতে পনিরগুলোও গোটা গোটা থাকবে, অথচ পনিরের মধ্যে ঝোল আর মশলাটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে, যার কারণে পনিরটা খেতেও হবে অসাধারণ টেস্টি। তো আরও একবার আলতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। পটলের দুর্দান্ত স্বাদের তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এইভাবে পটলের মধ্যে একটু পনির দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। নামানোর আগে একদম সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেবো 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, সবশেষে 1 চামচ ঘি দিলে স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 2 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। এতে ঘি আর গরম মশলার গন্ধটা খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিশে যাবে, যার কারণে খেতে হবে অসাধারণ টেস্টি। তো আজকের এই পটলের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।